আসসালামু আলাইকুম। প্রত্যাশা হেলথ কেয়ার লিমিটেডের রিসিপশনের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা।
সকলকে ঈদ মোবারক।
প্রত্যাশা হেলথ কেয়ার লিমিটেডের মার্কেটিং ডিপার্টমেন্টের পক্ষ থেকে
সমস্ত রোগী ও শুভাকাঙ্ক্ষীদের জানাচ্ছি
ঈদ উল ফিতরের শুভেচ্ছা।
ঈদ মোবারক।
প্রত্যাশা হেলথ কেয়ার লিমিটেডের ফিজিওথেরাপি বিভাগের পক্ষ থেকে
সকল রোগী ও শুভাকাঙ্ক্ষীদের পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি।
ঈদ মোবারক।
প্রত্যাশা হেলথ কেয়ার লিমিটেডের ডিজিটাল মার্কেটিং ডিপার্টমেন্টের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শারমিন আক্তার কেয়া, প্রত্যাশা হেলথ কেয়ারের গাইনি বিভাগ থেকে আমার সকল রোগী এবং শুভাকাঙ্ক্ষীদের জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। এর সাথে দোয়া করি আপনাদের পরিবার পরিজনের সাথে ঈদের আনন্দ ভালো কাটুক। ঈদ মোবারক।
প্রত্যাশা হেলথ কেয়ার লিমিটেডের প্যাথোলজি বিভাগের পক্ষ থেকে আমাদের সকল রোগী ও শুভাকাঙ্ক্ষীকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা।
ঈদ মোবারক।
Prottasha health care limited female marketing ডিপার্টমেন্টের পক্ষ থেকে
আমাদের সকল রোগী এবং শুভাকাঙ্ক্ষীদের জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা।
ঈদ মোবারক।
প্রত্যাশা হেলথ কেয়ারের ফার্মেসির পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক।
ঈদ মোবারক।
সবাইকে ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক।